নির্বাচন ইস্যুতে জামাত ইসলাম হঠাৎ করে পল্টি নিল। তারা কিছুদিন পূর্বে BNP সুরে সুর মিলিয়েই যত দ্রুত সম্ভব নির্বাচন দরকার এবং দেশের গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে হলে এবং ফ্যাসিজম যদি রুখে দিতে হয় সেক্ষেত্রে অবশ্যই গণতান্ত্রিকভাবে বা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা প্রয়োজন বলে জামাতের পক্ষ থেকেও জানানো হয়েছিল। কিন্তু জামাতের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Masum আজকে এক বিবৃতি প্রদান করার মাধ্যমে জামাতের অবস্থান জানিয়ে দিল এবং তারা এটা উল্লেখ করেছেন যে পরবর্তীতে তাদের অবস্থান পরিবর্তন হবে না। ইতিমধ্যে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার হজ সম্পাদনের জন্য উনি সৌদি আরবে অবস্থান করছেন এবং ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Masum উনি এক বিবৃতিতে উল্লেখ করেছেন যে জামাত ইসলাম এই মুহূর্তে নির্বাচনে তারা আগ্রহী নন, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কোনো ধরনের চাপ তৈরি করতেও তারা চায় না। তারা চায় এই সরকারকে যে ম্যান্ডেট দিয়ে রাজনৈতিক দলগুলো ক্ষমতা দিয়েছে এবং এই সরকারের মূল দায়িত্ব বিচার প্রক্রিয়া সম্পন্ন করা এবং রাষ্ট্রীয় যে প্রয়োজনীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর যথার্থ সংস্কার সাধন করা। কিন্তু এখনও পর্যন্ত বিচার প্রক্রিয়া এবং সংস্কার কিছুই শেষ হয়নি। তাই এই মুহূর্তে যদি নির্বাচন দেওয়া হয় তাহলে কোনোভাবেই নির্বাচনটি সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য হবে না। জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে যে শুধুমাত্র নির্বাচন নাকি গ্রহণযোগ্য নির্বাচন, যদি শুধু নির্বাচন দরকার হয় তাহলে এটা একদিন পরেই দেওয়া সম্ভব, কিন্তু যদি গ্রহণযোগ্য নির্বাচন দিতে হয় তাহলে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে হবে। জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের রেফারেন্সে উল্লেখ করা হয়, অর্থাৎ ATM Masum উল্লেখ করেছেন যে জামাত আমির এবং জামাত নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে যে নির্বাচনের বিষয়ে তারা তখনই সরকারের কাছে তাদের দাবি দেওয়া তুলে ধরবে যখন সরকার সম্পূর্ণভাবে বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে সক্ষম হবেন এবং রাষ্ট্রীয় যে কাঠামোটা, অর্থাৎ রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো ছিল বিগত সরকার তারা সম্পূর্ণ দলীয়করণ করার মাধ্যমে রাষ্ট্রীয় কাঠামো তারা ধ্বংস করেছিল, সেই রাষ্ট্রীয় কাঠামোর প্রয়োজনীয় সংস্কার সাধন করার মাধ্যমে যতক্ষণ পর্যন্ত অন্তত একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্য যে পরিমাণ সংস্কার দরকার সেই সংস্কারটুকু না হবে ততক্ষণ পর্যন্ত তারা নির্বাচন চায় না। অথচ কিছুদিন পূর্বেই কিন্তু জামাত আমির উল্লেখ করেছে যে তারাও নির্বাচন চায় এবং BNP এবং জামাত যখন একই সুরে কথা বলছিল তখন মনে করা হচ্ছিল যে BNP এবং জামাতের ভিতরে হয়তো তাদের আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবং তারা দলগতভাবে তাদের অভ্যন্তরীণ বোঝাপড়া রয়েছে এবং যেটার পরিপ্রেক্ষিতে তারা একই সুরে কথা বলছে। আর যখন BNP এবং জামাত দুইটা বড় দল যখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচন ইস্যুতে দাবি দেওয়া তুলে ধরবে তখন অন্তর্বর্তীকালীন সরকারও নির্বাচন দ্রুত দিতে তিনিও বাধ্য হবেন। তবে এই মুহূর্তে জামাত যেহেতু এই কথা বা তাদের অবস্থান তুলে ধরলেন, তাতে স্পষ্ট যে অন্তর্বর্তীকালীন সরকার যে পথে এগোচ্ছে, অর্থাৎ উনি আগামী বছর জানুয়ারি থেকে জুনের ভিতরে নির্বাচন দেবেন, উনি সেই রোডম্যাপ অনুযায়ী নির্বাচন দিবেন। তবে BNP যতই ডিসেম্বরে নির্বাচন দাবি করুক, অন্তর্বর্তীকালীন সরকার BNP র দাবি না মেনে ওনারা নিজেদের গতিতে অর্থাৎ সংস্কার এবং বিচার প্রক্রিয়া সম্পন্ন করার পরেই কেবল নির্বাচন দেবেন, এই মতবাদের উপরে ভিত্তি করে ওনারা দেশ পরিচালনা করবে এবং ওনারা সেইভাবে সামনের দিকে এগিয়ে যাবেন বলে মনে করা হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.